বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন না কেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে ভালো আছি। তো প্রথমে আমার কবুতরগুলোকে দেখিয়ে দিলাম। কবুতরগুলো ডিম এবং বাচ্চা নিয়ে বসে আছে। আর এখানে এই যে বারান্দায় যে আমার গাছ আছে, আমার বারান্দায় আগে অনেক গাছ ছিল, আমি কিছু গাছ কমিয়ে নিছি, যেহেতু চারদিকে ডেঙ্গু মশার উৎপাত বেড়ে গেছে, তো সেজন্য কিছু গাছ কমিয়ে নিছি। আর এখন কিছু গাছ পরিষ্কার করে নেব এবং পানি দিয়ে স্প্রে করে নেব। আর এখন যেহেতু বর্ষাকাল, চতুর্দিকে পানি এবং মশার উৎপাত বৃদ্ধি পাচ্ছে, সেজন্য কিন্তু একটু বাগান বা বারান্দা এরকম বাগান থাকলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে আর পানি স্প্রে করে দিলে কিন্তু অনেক ভালো থাকে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা মনে করে প্লিজ লাইকটি দিয়ে দিবেন। একটি লাইক একটি ভালো শেয়ারের কাজ করে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি সকালে নাস্তা করে নিছি এবং স্কুল ছেড়ে তারপরে বাসায় আসছি। আজকে বাসায় চলে আসছি। বাসায় চলে এসে এই যে এখানে কিন্তু আমি একটু আমার রুমটা একটু আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার ঘরে সবসময় রিয়েল প্ল্যান্ট তো থাকবেই, রিয়েল প্ল্যান্ট ছাড়া কিন্তু আমার আসলে একদমই ভালো লাগে না। তো এদিকে একটু ঝাড় মোছা করে আমি খাট, তারপর আলমারি সব কিছুই গুছিয়ে নেব, একটু ঝেড়ে নেব আর কি। তো বন্ধুরা, গরদুরগুলো একটু পরিষ্কার করে আমি গুছিয়ে নিলাম। অফ ক্যামেরায় কিন্তু একটু ঝেড়ে নিছি। আর এদিকে এই যে ডিমগুলো, এগুলো হচ্ছে সোনালি মুরগির ডিম। আর ডিমের তো দাম প্রচুর বেড়ে গেছে, আর সোনালি মুরগির দাম এমনিতেও অনেক বেশি। তবে আজকে বাসার কাছেই নিয়ে আসছে একটা লোক, তো সেখান থেকে আমি এই ডিমগুলো কিনে নিলাম, কম দামেই কিনে নিছি। আর এই যে এই ডিমগুলো ভাঙা, একটু ভেঙে গেছে, তো এগুলো সহই আমি ডিমগুলো রেখে দিছি। ডিমগুলো ক্লিন করে সুন্দর করে আমি ডিমের ঝুড়িতে রেখে দিলাম। আর এদিকে কিন্তু অফ ক্যামেরায় আমি লাউ কেটে নিছি আর মশলা দিয়ে মাছের মাথাটা আমি কষিয়ে নিছি। আজকে দুই জাতের মাছ দিয়ে লাউ রান্না করব। শিং মাছ ভেজে নিছি অফ ক্যামেরায়। আর এখানে যে দুটা মাছের মাথা ছিল সেটা কিন্তু আমি হলুদ, মরিচ, জিরা বাটা, আদা বাটা সব কিছু দিয়ে আর মাছের মশলা দিয়ে ভালো করে কষিয়ে লাউটার সাথে মিক্সড করে নিচ্ছি। আর লাউ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর লাউয়ের মধ্যে যদি আমরা ধনে পাতা দিই তাহলে তো আরও বেশি ভালো লাগে। আসলে ঘরে বাইরে সমান তালে কাজ করতে হয়, সব কিছুই একটু যেমন ঘরে পরিশ্রম করে এসে, বাহিরে পরিশ্রম করে এসে ঘরে কিন্তু তেমন কাজ করতে ইচ্ছে করে না, তারপরেও করতে হয়। আর আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজে একা একাই সব কাজগুলো করে নিই। তো এখন সব কিছু দিয়ে ঢেকে আমি লাউটা রান্না করে নেব। তো লাউটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি ভাজা শিং মাছগুলো লাউয়ের উপরে ছড়িয়ে দেব। আর এভাবে লাউ রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কে কে লাউ রান্না খেতে পছন্দ করেন মাছ দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাউ রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি জাস্ট নামিয়ে নেব। আর এখানে আমি লাউয়ের খোসা কেটে নিছি। লাউয়ের খোসা ভাজা করার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। কাঁচামরিচের এখন ভীষণ দাম, তো কাঁচামরিচ আমার ঘরেও নেই এবং গাছের মধ্যেও যা কয়টা ছিল আগেই রান্না করে ফেলছি। তো এখন শুকনা মরিচের ফালি দিয়ে আমি এই আলু এবং লাউয়ের খোসাটা ভাজা করে নেব। এই যে শুকনা মরিচের ফালিগুলো দিয়ে ভাজা করে খেলে কিন্তু ভালো লাগে। তো আমি এভাবে কাঁচা মরিচের পরিবর্তে শুকনা মরিচটাই আমি মাঝখান দিয়ে চিড়ে তারপরে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। তো এই যে এখানে লাউয়ের খোসা এবং আলু একসাথে আমি কেটে নিয়েছি, আর এখানে লবণ এবং হলুদ মেখে নিয়েছি। মেখে কিন্তু আমি এই যে ভাজাটা, লাউয়ের খোসা ভাজিটা এখানে পেঁয়াজে এবং তেলের মধ্যে যে আমি ফোড়ন দিছিলাম পেঁয়াজ এবং শুকনা মরিচ দিয়ে, সেখানে দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব। কে কে এভাবে লাউয়ের খোসা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও লাইক দেননি প্লিজ মনে করে লাইকটি দিয়ে দিবেন। তো এই যে আমার লাউয়ের খোসাটা অলরেডি হয়েই গেছে, আমি একদম সফট সফট করে লাউয়ের খোসাটা রান্না করব, আর বেশি ড্রাই করব না। এভাবে খেতেই কিন্তু আমার কাছে ভালো লাগে। আর একটু রান্না করে আমি নামিয়ে নেব। তো এই তো ছিল আজকের রান্না বান্না, একদম ছোট্ট একটা ভিডিও, কেউ প্লিজ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বেশি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো এই যে আমার লাউ রান্না হয়ে গেছে, দুই জাতের মাছের মাথা এবং শিং মাছ দিয়ে আর লাউয়ের খোসা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।